তোমরা এখন ভিন্ন ধরনের একটি প্রশ্নের উত্তর করা শিখতে পারবে। এই ধরনের প্রশ্নেই সাধারণত তোমরা বেশি গুলিয়ে ফেলো। তো বিশেষ করে ঈদ শেষ, এখন কিন্তু ক্লাস শুরু, এখন থেকে নিয়মিত ক্লাস পাবে। আর যারা আবার অনলাইন প্রাইভেট ব্যাচে আছো তাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, যেহেতু আমার আগের হোয়াটসঅ্যাপটি বন্ধ হয়ে গেছে, হয়তো অনেকের সাথে যোগাযোগ নেই, আর যাদের সাথে যোগাযোগ আছে প্রত্যেককে আমি জানিয়ে দিব আগামী বুধবার থেকে একদম টানা বোর্ড পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে যারা চব্বিশ ব্যাচের আছো। আর যারা পঁচিশ ব্যাচে আছো তাদের বৃহস্পতিবার থেকে ক্লাস। আর যারা এখনো আমার প্রাইভেট ব্যাচে ভর্তি হও নাই তারা দ্রুত ভর্তি হতে পারো, তোমাদের নতুন ব্যাচ শুরু হবে বুধবার থেকে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, ICT বিষয়ে যে কোনো সমস্যার জন্য আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার এস এম এস করবে, ইনশাল্লাহ সার্বক্ষণিক আমি তোমাদের পাশে থাকার চেষ্টা করবো এবং ICT তে কোনো সমস্যা হবে না যদি কেউ আমার এই কোর্সে ভর্তি হয়। তো বিস্তারিত জানতে আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা এস এম এস দিও। তো তোমরা বোর্ডে লক্ষ্য করো, দেখো আমি একটা প্রশ্ন লিখছি যে এই ধরনের প্রশ্নে অনেকের সমস্যা, আমি প্রায় একশো থেকে দুইশো অনুরোধ পেয়েছি স্যার এই ধরনের একটা বহুনির্বাচনী প্রশ্ন আমাদেরকে বোঝায় দেন, এইগুলো আমরা উত্তর করতে পারি না। আচ্ছা, সবাই একটু বোর্ডে লক্ষ্য করো, এইখানে দেখতে পাচ্ছি আমরা একটা বাইনারিতে আছে, একটা আছে অক্টালে, আর অ্যান্সার দেওয়া মানে একটা আছে বাইনারিতে, একটা দেওয়া আছে হেক্সায়, আর অ্যান্সার দেওয়া আছে অক্টালে। তাহলে উত্তরটা বের করবো কিভাবে আর উত্তরটা কোনটি বা সঠিক হবে? তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যখন এই ধরনের প্রশ্ন আসবে তখন তুমি দুই ভাবে উত্তর বের করতে পারো। সেটি হচ্ছে কি, তুমি চাইলে এটাকে অক্টালে নিয়ে এটাকে অক্টালে নিয়ে যোগ দিয়ে অক্টাল বের করতে পারো, নয়তোবা তুমি এইটাকে হেক্সাডেসিমেলে যে দুইটা হেক্সাডেসিমেল যোগ করে অক্টালে যে বের করতে পারো, নয়তোবা এটাকে বাইনারিতে নিয়ে বাইনারিতে যোগ করে তুমি অক্টালে গিয়ে অ্যান্সার বের করতে পারো। যেহেতু অ্যান্সার হচ্ছে অক্টালে, তোমাকে যেভাবেই হোক অক্টালে আসতে হবেই। তো আরেকটি কথা আমি তোমাদেরকে বলি, তোমরা যারা মোটামুটি বেসিক জানো, তোমরা প্রত্যেকেই জানো যে হেক্সাডেসিমেল থেকে কখনোই সরাসরি অক্টালে যাওয়া যায় না, তাহলে বাইনারিতে গিয়ে তারপরে আবার অক্টালে যেতে হয়। তো আমরা সে কারণে আমরা এইটাকে হেক্সাডেসিমেলে নিব না, তাহলে আমাদের আবার বাইনারিতে গিয়ে অক্টালে যাওয়া লাগবে। তো আমরা এখানে কি কৌশল অবলম্বন করব? এখানে কৌশলটি খাটাবো হচ্ছে আমরা এটাকে বাইনারিতে নিব কাল্পনিকভাবে। তোমরা প্রত্যেকে জানো হেক্সাডেসিমেল থেকে বাইনারি হচ্ছে চার বিট, বিটের সাহায্যেই কিন্তু তুমি কনভার্ট করতে পারবে। এখানে কিন্তু তোমাকে মনে রাখা কিছু নাই, মুখস্থ করার কিছু নাই, জাস্ট তুমি মনে রাখবা শুধু বিট। তো যাদেরকে আমি বেসিক শিখিয়েছিলাম, বলছিলাম যে হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে হচ্ছে চার বিট। কি কি চার বিট? আট চার দুই এক। তো দেখো আমি অ্যান্সারটা কিভাবে বের করি, তোমরা আমার সাথে মিলাও, তোমরা নিজেরা নিজেরা প্র্যাকটিস করো, প্রয়োজন আমার সাথে এখনই মিলাও, আমি এখন উত্তর করে দিচ্ছি। আর যেটি বলছিলাম যে তুমি যে লেভেলের স্টুডেন্ট হও না কেন, মোটামুটি ICT কম পারো বেশি পারো যাই বোঝো না কেন, তোমাদের প্রত্যেকের কথা চিন্তা করে কিন্তু আমি এই কোর্সটি চালু করেছি। বিশ্বাস করো, তুমি যদি ICT কিছুই না পারো তাও এই কোর্সে ভর্তি হলে ICT তে কোনো সমস্যা হবে না, তোমার ICT ভালো করার দায়িত্ব আমার। আবার ধরো তুমি ICT ভালো পারো কিন্তু পরীক্ষার হলে প্রশ্ন গুলিয়ে ফেলো, বা তুমি চাচ্ছ যে ICT তে সর্বোচ্চ নাম্বার তুলতে, তোমার জন্য এই কোর্স প্রযোজ্য, মানে ভালো কাজে লাগবে, ঠিক আছে ইনশাল্লাহ। ওকে, যেটি বলছিলাম যে আমরা প্রথমে এটা কাল্পনিকভাবে বাইনারিতে যাব। তো চার বানাইতে আমাদের কি লাগবে? শুধু চার, আট লাগবে না, দুই লাগবে না, এক লাগবে না। ই মানে চোদ্দ, চোদ্দ বানাইতে আট আর চার বারো আর দুই চোদ্দ, এক লাগবে না। তাহলে আমরা অলরেডি বাইনারি পেয়ে গেলাম। বাইনারি যদি আমরা সুন্দর করে সাজিয়ে লিখি তাহলে হয় শূন্য ওয়ান শূন্য শূন্য। প্রথমে এই চারটা আমরা সাজিয়ে লিখলাম, তারপরে নিচের চারটা ওয়ান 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 শূন্য, এইটার সাথে আমাদের বলছে এটা যোগ দিতে, তো আমরা এবার এটা যোগ দিব। তাহলে যোগ দিলে ওয়ান শূন্য ওয়ান। এখন আমরা যোগ করব, তো সামনের শূন্য তার কোনো মূল্য নাই পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, এই জন্য আমরা এটা না লিখলে হবে। আর বাইনারিতে যোগ দিব, শূন্য আর এক যোগ করলে এক, শূন্য আর এক যোগ করলে এক, এক আর এক দুই, দুইয়ের শূন্য, হাতের এক, এক আর এক দুই, দুইয়ের শূন্য, হাতের এক বসে গেল, শূন্য শূন্য একের এক। যদি এবার কেউ প্রশ্ন করে স্যার আপনি এক আর এক দুই বললেন কেন, আমরা তো এক আর এক দশ বলে শিখছি। যদি তুমি এক আর এক দশ বলে শিখে থাকো তাহলে যদি আরেকটা এক থাকে তাহলে তুমি কিভাবে শিখবা? এক আর এক দশ আর এক এগারো, যদি আরেকটা এক থাকে তখন তুমি কি বলবা? বারো। এই জন্য এক আর এক দশ বলে করবা না, জাস্ট যে কোনো যোগের ক্ষেত্রে মনে রাখবা রাশিগুলোর যোগফল যদি বেজের ছোট হয় তাই বসে যায়, বেজের সমান বা ঊর্ধ্বে গেলে সেখান থেকে বেজ বাদ হয়। যেমন শূন্য আর এক যোগ করলে এক, শূন্য আর এক যোগ করলে এক হয়েছে, এক আর এক দুই, এক আর এক দুই বেজের সমান হয়ে গেছে, তো দুই থেকে দুই বাদ দিলে শূন্য হয়েছে। তো এক আর এক দশ আমরা কখনো বলবো না, আমরা বলবো নর্মালি বলবো, শুধু দেখবো যে বেজের ছোট না বড় না সমান। যদি ছোট হয় তাই বসে যায়, আর বড় বা সমান হলে সেখান থেকে বেজ বাদ দিলে যা থাকে তাই বসে। তো এইটা আরো বেসিক ক্লাস আমি বিস্তারিত আলোচনা করে দিচ্ছি আমার এই কোর্সে, ইনশাল্লাহ ওখানে ভর্তি হলেই সব খুঁটিনাটি সব কৌশল তুমি শিখতে পারবে। তো যাই হোক, অলরেডি আমরা বাইনারিতে কনভার্ট করে ফেললাম। এখন আমরা জানি যে প্রত্যেকে জানি বাইনারি থেকে অক্টাল হচ্ছে তিন বিট, চার বিট না, কয় বিট? তিন বিট। এবার তিন তিনটা করে আমরা নিব। এই তিনটা যদি আমি জাস্ট এটার নিচে বসাই দেখাই, আর যদি আমি কাল্পনিক ভাবেও করি তাও কিন্তু তোমরা বুঝতে পারবে। আমি এখানে অতিরিক্ত কেন দুটো শূন্য দিচ্ছি বলতো? আমরা তিন তিনটা করে আলাদা করেছি। ওকে, আচ্ছা, যারা মোটামুটি বেসিক জানো তারা কিন্তু বিটের নিচে না লিখেই বলতে পারবে, কারণ কম্পিউটার হচ্ছে ডিজিটাল সিগন্যাল মেনে চলে, শূন্য দ্বারা অফ, অন দ্বারা চালু। অর্থাৎ এখানে শূন্য, এখানে শূন্য, এখানে অন, তার মানে কি শূন্য শূন্য ওয়ান, অর্থাৎ চার আর দুই গণনা হবে না, এক গণনা হবে। তাহলে আমরা অলরেডি পেয়ে গেলাম এক। আচ্ছা, পরবর্তীতে হচ্ছে শূন্য ওয়ান শূন্য, তাহলে আমরা পেয়ে গেলাম দুই। পরবর্তীতে হচ্ছে শূন্য ওয়ান ওয়ান, তো দুই আর এক হচ্ছে তিন। তো আমরা সঠিক অ্যান্সার পেয়ে যাচ্ছি একশো তেইশ অক্টালে। তো একশো তেইশ হচ্ছে গ নাম্বার। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি এই ধরনের প্রশ্ন তোমরা বুঝতে পারছো। তার মানে কি যদি এই ধরনের প্রশ্ন আসে তোমরা অবশ্যই উত্তর করতে পারবে। আরেকটি কথা মনে রাখবে, ICT কিন্তু কখনোই হুবহু প্রশ্ন করে না। আমি এইটা পড়াইলাম, দেখা যাচ্ছে যে আমি এরকম আরো প্রশ্ন বিভিন্ন কলেজের টেস্ট পরীক্ষা এসেছে, কিন্তু বোর্ড পরীক্ষায় কোনো না কোনো সংখ্যা পরিবর্তন করে দিছে, তার মানে হুবহু আসে না, কিন্তু নিয়ম একই। অর্থাৎ প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে যাতে করে যেভাবে প্রশ্ন আসুক না কেন তোমরা যেন উত্তর করতে পারো। আশা করি তোমরা বুঝতে পারছো যে এই ক্লাসটি কিভাবে এই ধরনের প্রশ্নের বহু নির্বাচনী প্রশ্ন আসলে উত্তর করতে হয়। আর এই যে জাস্ট যা কিছু দেখছো সবকিছু বেসিক, রূপান্তর, যোগ, কারণ সংখ্যা পদ্ধতি হতে যে প্রশ্নগুলো আসবে সৃজনশীল বা বহু নির্বাচনী, এই প্রশ্নগুলো উত্তর করতে হলে তোমাকে চারটি জিনিস জানতে হবে। সেটি হচ্ছে রূপান্তর, যোগ, বিয়োগ, পরিপূরক। এই চারটি জিনিস যদি তুমি পারো তাহলে যেভাবে প্রশ্ন সাজাক তুমি উত্তর করতে পারবে। শুধু তোমাকে প্র্যাকটিস করতে হবে প্রশ্নগুলো ধরার, কিভাবে আসে, কিভাবে প্রশ্নটা বুঝতে হয়, দ্রুত করতে হয়, এই কৌশলগুলো তোমাকে শিখতে হবে। তো সবকিছু মিলে আমার এই কোর্সে ভর্তি হলে ICT তে সর্বোচ্চ নাম্বার তুলতে পারবে। তো ঠিক আছে, ভালো থেকো, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।